গুজরাট মডেল একটা বিশাল বহুল প্রচারিত, পেছনের যে সত্যটা, সে সত্যটা কিন্তু একদমই অন্যরকম এবং সেটা অনেক ক্ষেত্রে কিন্তু খুব ভয়ঙ্কর। বেসিক্যালি একটা খুব ফেল্ড মডেল এবং ওটা একটা ফ্রড মডেল, কমপ্লিটলি এটা একটা ফ্রড মডেল। এখানে ফ্রড শব্দটা হচ্ছে একটা ভ্রান্ত মডেল।
দেশ জুড়ে গুজরাট মডেল চালু করার চেষ্টা করেছিল বিজেপি এবং তারা অনেকাংশে করেওছেন, কিন্তু আজকে যদি গুজরাট এত উন্নত হয় তাহলে গুজরাট থেকে অনেক মানুষ কেন আমেরিকায় চলে যাচ্ছে বলে এই প্রশ্নটা রয়েছে। আর বিশেষ করে নাকি তারা কি বলে অনুপ্রবেশ করছে আমেরিকাতে, কারণ যাদেরকে ডোনাল্ড ট্রাম্পরা আপনার ওই শিকল হাত পায়ে শিকল বেঁধে পাঠালো তারা অধিকাংশই দেখা যাচ্ছে গুজরাট।
হ্যাঁ, এটা একটা অত্যন্ত সঙ্গত প্রশ্ন করেছো যে সেটা হচ্ছে আজকে গত প্রায় 2 দশক ধরে গুজরাট মডেল একটা বিশাল বহুল প্রচারিত এবং যে সেটা একটা অত্যন্ত সাকসেসফুল মডেল এবং প্রত্যেকটা রাজ্যের গুজরাটের মতো হওয়া দরকার আর কি। কিন্তু গুজরাট মডেলের মানে পেছনের যে সত্যটা, সে সত্যটা কিন্তু একদমই অন্যরকম এবং সেটা অনেক ক্ষেত্রে কিন্তু খুব ভয়ঙ্কর। যেমন গুজরাটে কিন্তু সংখ্যালঘু মানুষদের অধিকার দিনে দিনে হ্রাস পাচ্ছে। গুজরাটে একটা মানে গুজরাট থেকেই এক ধরনের ক্রনি ব্যবসায়ী গোষ্ঠীর একটা মানে তাদের উৎপত্তি হয়েছে এবং আমরা জানি যে সেই ক্রনি মানে ব্যবসায়ীদের জন্য আজকে ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা কোন জায়গায় গেছে। এবং গুজরাটে মানে এবং মানে ব্যাপারটা হচ্ছে যে গুজরাট একটা গুরুত্বপূর্ণ রাজ্য। গুজরাট থেকে আমরা আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে পেয়েছি। গুজরাটে এর আগে এমন অনেক ব্যবসায়ী যারা ছিলেন, বিখ্যাত সব ব্যবসায়ী ছিলেন যারা দেশের অর্থনীতিতে তাদের বিশাল বড় অবদান ছিল। কিন্তু আমরা যদি বিগত 2-2.5 দশকে যে গুজরাটকে দেখি, সেই গুজরাটের চিত্রটা কিন্তু একদম বদলে গেছে। এবং এই গুজরাটের মডেলটা যে একটা ফেল্ড মডেল, সেটা কিন্তু বহু অর্থনীতিবিদ, এমনকি অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের মতো নোবেল বিজয়ী অর্থনীতিবিদও কিন্তু আমাদের কাছে বলে দিয়েছেন। এবং আমার কাছে এই প্রশ্নটা কিন্তু একটা বরাবরই ছিল যে আমি যেই রকম দীর্ঘকাল প্রবাসী ছিলাম, যে আজকে যদি গুজরাট একটা শ্রেষ্ঠ মডেল হয় এবং গুজরাট যদি আজকে একটা স্বর্ণ রাজ্য হয়, যেমন আমরা সোনার বাংলা বলি ইত্যাদি, মানে একটা সোনা শব্দটা ব্যবহার করা হয় যে সেটা একটা অত্যন্ত কি বলবো একটা সমৃদ্ধ রাজ্য, সমৃদ্ধ জায়গা, তাহলে এত দলে দলে গুজরাটি বিদেশে চলে যেতে চাইছে কেন? কারণ আমার সঙ্গে প্রবাসে যত গুজরাটিদেরই আলাপ হয়েছে, তারা পশ্চিমের যে সমস্ত দেশগুলো, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ, এইখানে তারা কিন্তু চলে যেতে চায়। এবং সম্প্রতি আমরা দেখলাম যে ট্রাম্প সরকার নির্বাচনে জেতার পরে যে একদল ব্যবসায়ী, যে একদল মানে ওখানকার মানে যে যারা নাগরিকত্বের যে নিয়মকানুনগুলো পালন করেনি তাদের ফেরত পাঠানো হয়েছে, খুব নির্মমভাবে ফেরত পাঠানো হয়েছে, হাতে শিকল বেঁধে। তাদের মধ্যে কিন্তু একটা বিশাল অংশ কিন্তু গুজরাটের। এবং এটা বলতে পারি যে আত্মীয় বন্ধু যারা মানে বিদেশে মানে আমেরিকাতে থাকে, সেখানে গুজরাট মানে পার্টিকুলারলি, আমি এটা কোনো পার্টিকুলারলি কোনো রাজ্য বা কোনো ভাষাভাষী মানুষকে আঘাত দিতে চাইছি না, কিন্তু সেখানে এরকম অনেক ফ্রড কেস হয় যেখানে কিন্তু অনেক গুজরাটি মানুষরা ধরা পড়েন। এটা কিন্তু একটা খুব কমন চিত্র। তো আমার কাছে হলো যে যদি মোদি এবং অমিত শাহ একটা স্বর্গরাজ্য তৈরি করে দিতে পারেন, একদম কোট আনকোট রামরাজ্য তৈরি করে দিতে পারেন গুজরাটে, তাহলে সেখানকার মানুষরা সেখানে না থেকে তাহলে তারা অন্য দেশে যাচ্ছেন কেন? এটা কিন্তু একটা খুব বড় প্রশ্ন। এবং যারা
হ্যাঁ, রামরাজ্য তো উত্তরপ্রদেশকে বলা হয়,
মানে আমার কথা হচ্ছে যে তারা গুজরাটকে মানে উত্তরপ্রদেশে থেকে তারা গুজরাটের মডেলটাই তো তাদের কাছে আছে একটা খুব বড় মডেল। আমার কথা হলো আমি একটা মডেল যদি করি আমার রাজ্যের জন্য, আমি তো চাইবো যে আমার রাজ্যবাসীরা এখান থেকে ছেড়ে না গিয়ে এখানেই থাকুক, তাহলে গুজরাটিরা অন্য জায়গায় যেতে চাইছে কেন? এবার এটা কিন্তু একটা খুব বড় প্রশ্ন। যারা গুজরাটকে মডেল ভাবেন, যারা যোগী এবং মোদিকে মানে মনে করেন যে তারা দেশে বিশাল উন্নতি করছেন বা তারা যা করছেন ঠিক করছেন, আমার মনে হয় তাদের এই প্রশ্নটা মানে ভীষণ রকমভাবে ভাবা উচিত আর কি।
তাহলে আপনি অস্বীকার করছেন গুজরাট মডেল?
আমি সম্পূর্ণভাবে অস্বীকার করছি। এবং যদি আপনারাও পড়েন, বিশেষ করে আমাদের এসব ক্ষেত্রে স্পেশালিস্টদের যে মানে যাদের যে গবেষণাপত্রগুলো সেগুলো পড়তে হবে। গুজরাট মডেল বেসিক্যালি একটা খুব ফেল্ড মডেল এবং ওটা একটা ফ্রড মডেল, কমপ্লিটলি এটা একটা ফ্রড মডেল। এখানে ফ্রড শব্দটা হচ্ছে একটা ভ্রান্ত মডেল।
হ্যাঁ, কিন্তু সেই গুজরাট মডেল থেকেই তো উঠে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি একেবারে গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে দেশের প্রধানমন্ত্রী হলেন, বিশাল শক্তিশালী দেশ হয়ে উঠেছে ভারত, এমনটা প্রচার করা হয়েছে 2000 পত্রিকা।
দেখুন, গুজরাট থেকে উঠে এলেন নরেন্দ্র মোদী, তিনি আজকে প্রধানমন্ত্রী, 3 টার্মে তিনি লোকসভায় জিতেছেন, সবই ঠিক আছে। কিন্তু আমি বিশ্বগুরু প্রশ্নটাতেই বলতে চাচ্ছি, আপনি আমাকে একটা কথা বলুন তো, উনি যদি বিশ্বগুরু হন, কিছুদিন আগে মানে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প একটা কথার মধ্যে তাকে যেভাবে দাবিয়ে একদম চুপ করিয়ে দিল, কোনো বিশ্বগুরুকে কি এভাবে চুপ করিয়ে দেওয়া যায়? বা আজকে ভারত মানে মার্কিন মুলুকে আজকে অনেক কাল ধরে ভারতীয়রা যাতায়াত করছেন, প্রায় 150 বছর ধরে ভারতীয়রা যাতায়াত করছেন। আমরা জানি বিবেকানন্দ গেছিলেন, এবং যদি বিগত 50 বছর করেন তাহলে ভারতের অত্যন্ত মানে মেধা সম্পন্ন মানুষরা সেখানে গেছেন এবং সেখানকার যা অর্থনীতি বলুন, সেখানকার বিজ্ঞান ইত্যাদিতে তারা বিশাল বড় অবদান রেখেছেন। মানে ভারতীয়দের কিন্তু একটা অত্যন্ত সম্মান রয়েছে মানে মার্কিন মুলুকে। তাহলে সেখান থেকে অতগুলো ভারতীয়কে হাতে কড়া বেঁধে আজকে দেশে পাঠিয়ে দেওয়া হলো, আর আপনার কথা অনুযায়ী কোট আনকোট এই বিশ্বগুরু চুপ করে রইলেন, তিনি ট্রাম্পকে কিছু বললেন। এবং এই যে নরেন্দ্র মোদীকে যে এইভাবে দাবড়ি দেওয়া হয়েছে, আজকে আমার বিচারে নরেন্দ্র মোদী কেমন কি ইত্যাদি সেটা পরের ব্যাপার, আমার কিন্তু কোথাও একটা অপমানিত বোধ করেছি আমি। এবার ব্যাপারটা হচ্ছে, দেখুন, ভাজপা সরকারের আলটিমেট জায়গাটা হচ্ছে হিন্দু মুসলমানের লড়িয়ে দেওয়া।
সব বিষয়ে চক্রান্ত
এবার যতদিন হিন্দু মুসলমানকে তারা লড়িয়ে দিতে, মানে তাদের ওই যায়, তারা সেটা অনেক জায়গায় সাকসেসফুলও হয়েছে, খুবই পূর্ণভাবে সাকসেসফুল। কিন্তু এবার আমার মনে হচ্ছে যে তারা ওই জায়গাটা, ওটা হচ্ছে তাদের একটা মূলধন। এবার ওই মূলধন থেকে কোনো মানুষকে সরানো যায় না। তো কাজেই ভাজপা সরকার যতদিন ক্ষমতায় থাকবে তাদের এই সবসময় এই মানে মুসলমানরা এদেশের কত বড় শত্রু, মুসলমানরা কি সর্বনাশ করছে, মুসলমানদের হটিয়ে দিলেই দেশ কত ভালো হবে, এইসব ব্যাপার তারা বলে যাবে। কিন্তু আমার যে প্রশ্ন, আমার যে জায়গাটা প্রশ্ন, সেটা হচ্ছে এটা বিশ্বগুরু যদি তিনি হন, মানে আজকে আপনি যে চিন্তা করে দেখুন, ইন্দিরা গান্ধী, হ্যাঁ, 70-71 সালে আমেরিকার প্রেসিডেন্টের কথা অস্বীকার করে মুক্তিযুদ্ধ চালিয়েছিলেন, যেখানে আমেরিকা বলেছিল আমি তোমায় দেখে নেবো, তখন ইন্দিরা গান্ধী বলেছিলেন যে আমি আমেরিকা হোক আর যে দেশে হোক আমি কাউকে পরোয়া করি না, আমার সিদ্ধান্ত হচ্ছে এদেশের শেষ সিদ্ধান্ত। আজকে নরেন্দ্র মোদী কেন ট্রাম্পের সামনে সে কথাটা বলতে পারলেন না যদি তিনি বিশ্বগুরু হন? আমার কাছে কিন্তু এটাই সবচেয়ে বড় প্রশ্ন, এবং আমি মনে করি এতে ভারতবাসী এবং ভারতকেও তিনি অপমানিত করেছেন।